হ্যালো বন্ধুরা, welcome to Bangla lifestyle BD.
নোবেলের গান শুনে একই বলল জিৎ। গোপালগঞ্জে জন্ম নেওয়া নোবেলের গানের সাথে সখ্যতা তার ছোটবেলা থেকেই। কোনো গুরুর কাছে শিক্ষা না নিলেও বাংলাদেশের নোবেল জানো কলকাতা সারেগামাতে প্রতিভার ফিনিক্স পাখি হয়ে ধরা দিয়েছেন। তার গানকে নিয়ে সমালোচনা হয়, তর্ক বিতর্ক হয়। সেই সব নেতিবাচক মন্তব্যের আগুনে পুড়ে ছাই হয়ে যেন বারবার জন্ম নিচ্ছে নোবেল। প্রতি পর্বে চ্যালেঞ্জার আর নিজেকে ছাড়িয়ে যাওয়ার পিপাসায় মহাসমুদ্র পাড়ি দিয়ে চলেছেন তিনি। গানে গানে ভাসিয়ে দিয়েছেন দুই বাংলা দর্শক শ্রোতার মন। জয় করে নিচ্ছেন তুমুল জনপ্রিয় প্রতিযোগিতা দিয়ে বিচারকদের প্রশংসা বাক্য। কর করে পপুলারিটি বা যাই হোক না কেন, নোবেল এখন সারেগামাপার আইকন। সারেগামাপাতে জেমসের বাবা গানটি গেয়ে প্রথম পরিচিত পান mainul ahsan noble. এরপর তিনি গেয়েছেন আয়ুব বাচ্চুর যদি সেই তুমি কেন এত অচেনা হলে, মাইলসের ফিরিয়ে দেয়া সহ বাংলা হিন্দি আরো অনেক গান। তুমুল জনপ্রিয় এইসব গানগুলো নতুন করে ভাইরাল হয়েছে নোবেলের কণ্ঠে। নোবেল গেয়েছেন রবীন্দ্রসঙ্গীত সহ নজরুল সঙ্গীতও, সেখানেও পেয়েছেন অনেক প্রশংসা। এবার নোবেলকে প্রশংসায় ভাসালেন কলকাতা বাংলা সিনেমার জনপ্রিয় নায়ক জিৎ। সাম্প্রতিক টিভিতে নোবেলের গান দেখে জিৎ বলেন, নোবেল ছেলেটা দারুণ গান গায়, ওর কণ্ঠে জাদু আছে, ও যেভাবে গান গায় মুগ্ধ হয়ে শুধু শুনতে ইচ্ছে করে। সর্বশেষ জিৎ বলেন, এগিয়ে যাক নোবেল, বাংলা সঙ্গীতকে আরো অনেক অনেক দূর নিয়ে যাক। তো বন্ধুরা, নোবেলের গান আপনাদের কেমন লাগে লাইক কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগৎ সহ আরো নতুন নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।